وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. صدق الله العظيم. যাবতীয় উপাসনা আরাধনা সমুদয় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তার প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমগ্র সৃষ্টি জীব যার করে গুণগান, যিনার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য তারকা রাজি উদিত হয় না, অস্তও যায় না। ভক্তি ভালোবাসার সহিত করি তার প্রশংসা, হামদ ও সানা সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি যিনি আগমন করেছিলেন এই বিশ্ববাসীর করুণা হয়ে ভ্রান্ত পথিকের পথের দিশারি রূপে, যিনার উপাধি আল আমিন সাদিক আমানতদার সত্যবাদী, যিনাকে না সৃজন করা হলে এই আকাশ পাতাল পাহাড় পর্বত মানব দানব কিছুই সৃষ্টি করা হতো না। তাই তিনার শানে আমরা প্রত্যেকেই দরুদ পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আল কোরআনুল কারীম থেকে একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামত সম্পর্কে বলছেন, আর কিয়ামত হলো একটি আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হলো মৃত্যুর পর দ্বিতীয়বার ওঠা। এর পরিভাষায় এক ভয়াবহ অবস্থা এবং মানজারকে বলা হয়, যা পৃথিবী ধ্বংস, সমস্ত মাখলুকের মৃত্যু, হিসাব নিকাশ, জান্নাত জাহান্নামের ফায়সালা সমষ্টি। প্রিয় শ্রোতা মণ্ডলী, কিয়ামতের নির্দিষ্ট কাল পৃথিবী ও আসমানের কোনো মাখলুক সৃষ্টিজীব জানে না। এমনকি আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের নির্দিষ্ট কাল আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনাকেও জানানো হয় না, শুধুমাত্র আল্লাহ রব্বুল ইজ্জাতই জানেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। আর কাফিররা বলে যে ওয়াদা অর্থাৎ কিয়ামত কবে আসবে বলো, হে নবী আপনি বলে দিন, আপনি যদি সত্যিই নবী হন আপনি বলে দিন যে কিয়ামতের নির্দিষ্ট কালটা কবে হবে। আল্লাহ রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে বললেন, হে নবী আপনি ঘোষণা করে বলে দিন যে কিয়ামতের নির্দিষ্ট কাল আল্লাহ রব্বুল ইজ্জত ব্যতীত কেহ জানে না। আমি তো শুধুমাত্র জাহান্নামের আগুন হতে এবং কিয়ামতের ভয়াবহ অবস্থা হতে স্পষ্টভাবে ভয় দেখানেওয়ালা। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই কোরআনের আয়াত দ্বারা স্পষ্ট বোঝা যায় যে কিয়ামতের নির্দিষ্ট কাল আল্লাহ রব্বুল ইজ্জত ব্যতীত কেহ জানে না। তবে হাদিস এবং কোরআনের মাঝে ডুব দিলে স্পষ্টভাবে বোঝা যায় যে কিয়ামতের আতঙ্কিত অবস্থা কেমন হবে কাল কিয়ামতের ময়দানে। কিয়ামত সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে এবং হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে তুলনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আবার কিয়ামতের আতঙ্কিত অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেছেন, আল কারিয়াতু মাল কারিয়াহ ওয়া মা আদরাকা মাল কারিয়াহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আবার কখনো বলেছেন, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। আবার কিয়ামতের আতঙ্কিত অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেছেন, ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু ইনকাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত ওয়া ইদাল ইশারু উত্তিলাত ওয়া ইদাল উহুশু হুশিরাত ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত ওয়া ইদান নুফুসু জুবিজাত ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত ওয়া ইদাস সুহুফু নুশিরাত ওয়া ইদাস সামাউ কুশিতাত ওয়া ইদাল জাহিমু সুইরাত ওয়া ইদাল জান্নাতু উজলিফাত আলিমাত নাফসুম মা আহদারাত। প্রিয় শ্রোতা মণ্ডলী, যেই দিন কিয়ামত অনুষ্ঠিত হবে, জুম্মার দিন হবে, যেমন প্রতিদিন সকাল হয় সেদিনও সকাল হবে, রাত ফুরবে, সূর্য উদিত হবে। যেমন প্রতিদিন সকালে যে যার কাজকর্ম করতে বের হয় সেদিনও বের হবে, চাকরিজীবীরা অফিসে যাওয়ার জন্য বের হবে, জেলেরা মাছ ধরতে যাওয়ার জন্য প্রস্তুত হবে, পশু পক্ষীরা তাদের আহারের খোঁজে যাওয়ার জন্য তৈরি করবে, মা তার বাচ্চাকে নাস্তা খাওয়ানোর জন্য প্রস্তুত হবে। যে যার কাজ শুরু করতে যাবে কি হঠাৎ এক বিকট আওয়াজ হবে, একেবারে অতুলনাহীন, তা হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাঁশির সুরের আওয়াজ।
সেই আওয়াজের কারণে কেউ কারো কাজ শুরু করতে পারবে না, চাকরিজীবীরা অফিসে যেতে পারবে না, পশু পক্ষীরা তাদের আহারের খোঁজে যেতে পারবে না, চাষিরা জমির মধ্যে যেতে পারবে না, ঘরের বধূরা বাড়ির কাজ শুরু করতে পারবে না, মা তার বাচ্চাকে রাস্তা খাওয়াতে পারবে না। সবাই কোথায় যে মারা যাবে, কোথায় যে ছিটকে পড়বে, কেউ তা জানতে পারবে না। এই জন্য পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, সেই দিন মানুষ খড়কুটির এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়গুলো সব তুলোর মতো উড়তে থাকবে, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিনের ভিতরে যা আছে সব বেরিয়ে যাবে, আকাশ ভেঙে ভেঙে পড়তে থাকবে, অবশেষে সব ধ্বংস হয়ে যাবে। বেঁচে থাকবে মাত্র চারজন বড় ফেরেশতা আর সেই আরশের ফেরেশতা এবং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে বলবেন, আর দুনিয়ার জমিনে কে বেঁচে আছে? মালাকুল মউত বলবেন, চারজন বড় ফেরেশতা, আরশের ফেরেশতা এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে বলবেন, ফালিয়ামুত জিবরাইল ও মিকাইল, জিবরাইল ও মিকাইলকে মেরে দাও। যখন জিবরাইল ও মিকাইলকে মেরে দেওয়া হবে, মালাকুল মউত যখন জিবরাইল ও মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জানকে কবজ করে নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার মালাকুল মউতকে পুনরায় জিজ্ঞাসা করবেন, আর দুনিয়ার জমিনে কে বেঁচে আছে? তো মালাকুল মউত বলবেন, দুইজন বড় ফেরেশতা, আরশের ফেরেশতা এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন মালাকুল মউতকে, আরশের ফেরেশতাদের মেরে দাও। যখন আরশের ফেরেশতাদের মৃত্যু হয়ে যাবে, তখন আল্লাহর আরশ নিজেই দাঁড়িয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার পুনরায় ডাক দিবেন, আর দুনিয়ার জমিনে কে বেঁচে আছে? মালাকুল মউত বলবেন, দুইজন বড় ফেরেশতা আর আপনি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, ফালিয়ামুত ইসরাফিল, ইসরাফিলকে মেরে দাও। যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মালাকুল মউতকে আবার পুনরায় জিজ্ঞাসাবাদ করবেন, আর দুনিয়ার জমিনে কে বেঁচে আছে? তো মালাকুল মউত বলবেন, কম্পিত কণ্ঠে বলবেন, আমি আর আপনি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, কুনতু ফাইন্নাকা খালিকুম মিন খালকি, তুই মরে যা, কারণ তুই তো আমার এক সৃষ্টিজীব। তো মালাকুল মউত এক বিরাট ভয়ঙ্কর চিৎকার আওয়াজ দিয়ে মারা যাবে, শুধু বেঁচে থাকবে একটাই জাত, সারা আলমের প্রতিপালক আল্লাহ তাবারক তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, মান কানা লি শারীকান ফালিয়াতি, মান কানা লি শারীকান ফালিয়াতি, মান কানা লি শারীকান ফালিয়াতি। কেউ যদি শরীক থাকো, কেউ যদি সমকক্ষ থাকো, সামনে আসো, কিন্তু কেউ আসবে না বন্ধু, কেউ আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বলবেন, আনাল মালিকু, আমি বাদশা, আল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আমি মুহাইমিন আজিজ জব্বার মুতাকাব্বির। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বলবেন, আইনাল মুলুক, সমস্ত রাজা বাদশা নেতা মন্ত্রীরা কোথায়? বন্ধু, সেই দিন কেউ আসবে না, কেউ আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, আইনাল জব্বারুন, অত্যাচারীরা কোথায়? বন্ধু, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেউ দণ্ডায়মান হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, আইনাল মুতাকাব্বিরুন, অহংকারীরা কোথায়? সেই দিন কেউ আসবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজ কার রাজত্ব, আজ কার বাদশাহী? সেদিন উত্তর দেনে বলার মতো কেউ থাকবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত আওয়াজে, কর্কশ আওয়াজে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকার রাজত্ব, আজকার বাদশাহী শুধুমাত্র এক আহাদ, এক সমান, এক অদ্বিতীয় আল্লাহ তাবারক তাআলার। ইন্নী বাদাতু দুনিয়া ওয়া লাম তাকুন শাইআ ওয়া আনা আল্লাযী উঈদুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি দুনিয়া তৈরি করেছি যখন কোনো জিনিস ছিল না, এবং আমি সেই সত্তা যে আবার পুনরায় জীবিত করব এবং কাল কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ নেব। সুতরাং প্রিয় শ্রোতা মণ্ডলী, সেই কিয়াস দিন কিয়ামতের দিনকে আমরা স্মরণ করি, কারণ কাল কিয়ামতের ময়দানে আমাদের আপন বলতে কেউ থাকবে না। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমা ইযিন শা'নু ইউগনি। সেই দিন ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে চিনবে না, বান্ধবী বান্ধবীকে চিনবে না, শিক্ষক তার ছাত্রকে চিনবে না, ছাত্র শিক্ষককে চিনবে না। শুধু তাই নয়, মায়া মহব্বতের মানুষ, জনম দুঃখিনী পিতামাতা কাল কিয়ামতের ময়দানে আমাদের কাউকে চিনবে না। এই জন্য প্রিয় শ্রোতা মণ্ডলী, সেই কিয়ামতের দিনকে লক্ষ্য করে, কিয়ামতের দিনকে সামনে রেখে আমরা সেই কিয়ামতের দিনকে স্মরণ করে আমাদের নেক আমলটা আমরা নিজেরা তৈরি করে নিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের দিনকে স্মরণ করে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।